নমস্কার বন্ধুরা, welcome back to my channel Driti Navya village girl. তোমরা যদি পুরো ভিডিওটা আজকে দেখতে চাও, ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, তাই জন্য তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। তো চলো তোমাদের সাথে এখন ভিডিওটাকে শুরু করি। আজকে আমাদের এদিকে একটু বেশি জোরে বৃষ্টিটা হয়ে গেছিলো, তাই জন্য আমার সব দাদা কাকুরা মিলে চলে গেছিলো মাছ ধরতে। আমরাও অনেকজনই গেছিলাম দেখার জন্য। আমরা এক দুইজন আস্তে আস্তে দেখো কত ভিড় হয়ে গেছে, আমিও চলে এসেছি। এখানে কিন্তু আমার দিদির সাথে আমি এসেছি, আমার কাম্মারা মা সবাই চলে এসেছে। আর এখানে কিন্তু আমরা অনেক কিছু ধরেছি, কিন্তু আমরা ধরিনি, আমার কাকু দাদা ওরা ধরেছে। দেখো এখানে কিন্তু এখনও অনেক মাছ ধরাধরি হচ্ছে। আর এখানে জল ছেঁকছে যাতে মাছগুলো আসে জালের মধ্যে। আর এখানে কিন্তু এখন মাছ বেচছে আমার দিদা, পিসি আর বোনরা মিলে। তোমরা দেখতেই পাচ্ছ, আস্তে আস্তে দেখো আর বুঝো যে আমাদের দিকে কত আনন্দ করি আমরা। আর এখানে কিন্তু আমি বসে বসে খালি দেখছি কে কী করছে। আমি কিন্তু ব্রিজের ওই সাইডে বসেছিলাম, কারণ এদিকটাতেই মাছগুলো ধরছিল। আমরা কিন্তু অনেক মাছ পেয়েছি, যেমন আমরা কিন্তু এখানে একটা কুচিয়া পেয়েছি, যেকে আমার কাকু ধরেছে। তো এখানে আর অনেক মাছ রয়েছে, বোয়াল রয়েছে, শোল রয়েছে, বোয়াল মাছের ডিম দিয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এখানে কত মাছ ধরেছে, দেখো। আর এখানে এত ভিড় হয়েছে যে তোমাদের ভালো মতো আমি দেখাতেই পাচ্ছি না, যেখানে কি করে তোমাদেরকে যে দেখাবো। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়িতে। আমার কাকারা এখনও তুলবে, বাড়ি এসে মাছগুলোকে আমরা ভেজবো। তো দেখো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর এখানে আমার ভাই কিন্তু মাছ দিয়ে খেলা করেছে। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার ভাই কত ভালোবাসে মাছ খেতে। আমরা মাছ খেতে সবাই ভালোবাসি। তোমরা কি নদীর মাছ খেতে ভালোবাসো? যদি নদীর মাছ খেতে ভালোবাসো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে তাও কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা।